হে গাইস, আমি আসছি কবুতরকে খাবার দেওয়ার জন্য বিকেলবেলা, আর দেখলাম যে একটা কবুতর এখানে ডিম দিয়ে দিল। এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন। সো এটা দেখে আমি অবাক হয়ে গেলাম, কোন কবুতর এই কাজটা করলো। এখন আমি কিভাবে খুঁজে বের করব কোন কবুতরটা ডিমটা দিল, এটা নিয়ে আমি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি। সো দেখা যাক, এখন কিছু করার নাই। সেকেন্ড ডিমটা যখন দেয় ওই কবুতর, তখনই আমি কনফার্ম করব এই কবুতর, এই ডিমটা কোন কবুতরের। এমনিতে তো আর কোনো চান্স নাই। আমাদের কবুতর ফার্মে আমাদের অনেক কবুতর হয়ে গেছে, যার কারণে এখন এইভাবে ডিম দিয়ে দিল, এখন বোঝা যাচ্ছে না কোন কবুতরটা আসলে ডিম দিচ্ছে। আমার এখানে আশঙ্কা আছে দুইটা জোড়া, আমি দেখাবো কিছুক্ষণ পরে। প্রথমে খাবার দিয়ে ফেলি, সন্ধ্যা হয়ে গিয়েছে, কবুতরগুলো খাবারের জন্য ওয়েট করতেছে, দেখতেই পাচ্ছেন। এই গরমে আমি শুধু কবুতরকে শুধুমাত্র গমই খাওয়াচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমি দেখাই কেন শুধু গম খাওয়াচ্ছি সেটাও আমি বলতেছি আপনাদেরকে। ও ভাই, আমার এখন এখানে হাঁটতে হাঁটা চলা করতে অনেক ভয় লাগে, কারণ পিছনে এখানে চারিদিকে কবুতর থাকে, দেখেন কি অবস্থা। তো চারিদিকে কবুতর থাকে, আমার হাঁটা চলা করতেও ভয় লাগে, কারণ এখানে আমার পায়ের নিচেও কবুতর পড়ে মারা যেতে পারে, যার কারণে। সো আবার আমি ভিডিও করতেছি, ভিডিও করলে আবার ক্যামেরার উপরে আমার চোখ থাকে, সেক্ষেত্রে এগুলো দেখতে অনেক কষ্ট হয়ে যায়। আমি এখন গরমে শুধুমাত্র গম কেন খাওয়াচ্ছি সেটা বলতেছি, সেটা হচ্ছে তৈলাক্ত জাতীয় যেগুলো খাবার আছে, তৈলাক্ত জাতীয় ওইগুলা যদি এখন গরমে খাওয়ানো হয়, সেক্ষেত্রে তাদের মলগুলা নরম হয়ে যায়, ডায়রিয়া হয়ে যেতে পারে, যার কারণে আমি ওইগুলা এখন খাওয়াচ্ছি না। আপাতত আমি তাদেরকে শুধু গমই খাওয়াচ্ছি, দেখতে পাচ্ছেন শুধু গম খাওয়াচ্ছি আমি তাদেরকে। আপনারাও এই নিয়মে খাওয়াতে পারেন। আর পানিতে স্যালাইন খাওয়াচ্ছি বিকাল টাইমে, এমনি এমনি পানি দিচ্ছি, আর সকাল থেকে পুরো দিন সকাল থেকে তাদেরকে স্যালাইনের পানিটা খাওয়াচ্ছি। আপনারা চাইলে এগুলো ট্রাই করতে পারেন। আর আমাদের ফেসওয়ারি দুইটাই বের হয়ে গেছে, সিরাজি দুইটাই বের হয়ে গেছে। এদের এদের বাচ্চাগুলো আমি একটু করে দেখি কোথায়। এই যে এই যে এই যে মাশাআল্লাহ, এটা দেখেন, এটা দেখেন অনেক বড় সাইজের হয়েছে মাশাআল্লাহ। এই যে ওয়াও। সো এটা হচ্ছে আমাদের ফেসওয়ারি কবুতরের বাচ্চা, আর এদিকে আছে হচ্ছে আমাদের সিরাজি কবুতরের বাচ্চা। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা। সো আমি তো দেখাইছিলাম একটা বাচ্চা বের করতে একটু লেট করে করছিল, কিন্তু বের করে ফেলছে আলহামদুলিল্লাহ। সো দোয়া করবেন এগুলা যাতে আমি বাঁচাতে পারি। গরমে আমার একদম অনেক বেশি টেনশন হচ্ছে আমাদের এই ফেসওয়ারি কবুতরের, সিরাজি কবুতরের বাচ্চাগুলো বাঁচাতে পারবো কিনা। আপনি দেখেন একটু করে, আমি দুই মিনিট হচ্ছে আমি এখানে আসছি, কি অবস্থা যে হয়ে গেছে। আমি আমার আমার কাপড়গুলো দেখেন একটু করে, এগুলো বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, ঘামে একদম পুরোটাই ভিজে গেছে। জাস্ট দুই মিনিট হচ্ছে আমি এখানে আসছি, চিন্তা করে দেখেন। আর আমাদের ককা কবুতরও কিন্তু বাচ্চা বের করছে, এই যে দুইটা বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এই বাচ্চাগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন যাতে আমি এগুলা বড় করে তুলতে পারি। যদি সম্ভব হয়, যদি সম্ভব হয় এই গরমের মধ্যে আপনাদের কবুতরকে ডিম বাচ্চাটা করাবেন না। ডিম বাচ্চাটা না করালে আপনাদের কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে, বাচ্চাও বাঁচানো সম্ভব হচ্ছে না এই গরমে, তো ডিম বাচ্চা করায় কি লাভ? সো আপনাদের কবুতরকে বাঁচান আগে, যার কারণে ডিম বাচ্চাটা না করাইলে ভালো হবে। এখন দেখেন আপনারা অনেকেই বলবেন যে আমি কেন ডিম বাচ্চা করাচ্ছি। আমি করাচ্ছি হচ্ছে আমি ভাই কবুতর কিনতেছি, কবুতরগুলো এখানে অভ্যস্ত করার জন্য, ডিম যে প্রথমে দিয়েছে ওগুলা অভ্যস্ত করার জন্য তাদেরকে ওইখানে ব্রিডিং এ দিয়ে দিচ্ছি। না হলে আমি কখনোই ভাই ডিম বাচ্চা করাতাম না আমার কবুতরকে এই গরমের মধ্যে। এই গরমের মধ্যে ভাই কবুতর বাচ্চাও বাঁচানো যাচ্ছে না, কবুতরকেও বাঁচানো যাচ্ছে না, এমন অবস্থায় কেন ব্রিডিং করাবো? এই গরমে অবশ্যই কবুতরকে ব্রিডিং করানোটা ভালো হবে না। যদি সম্ভব হয় আপনারা করাইন না, আর যদি বেশি সিরিয়াস যে করাতে হবে তাহলে করাইেন, ওইটা রিস্ক। ওকে, এখন ডিম যেটা পেয়েছি এটা এখন আমার সন্দেহ হচ্ছে এই জোড়াটার হতে পারে, আবার ওইদিকে ওই জোড়া একটা আছে, এই যে এই জোড়াটার হতে পারে। বাকি এই জোড়াটাও ডিম দিয়ে দিয়েছে, এটা কিন্তু আজকেই দিয়েছে ডিম, তাহলে ওইটা তো ওইখানে দিয়েছে, বাহিরে দেওয়ার চান্স নাই, তাইলে এটা ওইটা ওদের না। এটা হচ্ছে আমাদের পাগলা পাগলা নটটা ডিম দিয়েছে। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন এই এই যে পাগলা নটটা, আমাদের বোম্বাই পাগলা নটটা, এটা ডিম দিয়েছে। সো দোয়া করবেন তারা যাতে দুইটা ডিম দেয়। ওকে, নতুন জোড়া এটা, সে কারণে আমি এদেরকে ব্রিডিংয়ে দিয়ে দিব যাতে অভ্যস্ত হয়ে যায়। এই জোড়ার বাচ্চা আছে, তাইলে এটা না, এটারেও ডিম আছে। এখন দেখা যাক কোন জোড়াটি সেকেন্ড ডিমটা দেয়। সেকেন্ড ডিম দিব হচ্ছে কালকে, দেখা যাক কালকে আমি এই ভিডিওর লাস্টে কিন্তু আপনাদেরকে দেখাবো, কিন্তু আমি তাদেরকে ডিম ডিমগুলা দিব না, ডিমগুলা নিয়ে ফেলবো আর আমি খেয়ে ফেলবো ওইগুলা। আপনারা কখনোই ডিম ফেলে দিবেন না। ডিম যদি আপনারা ব্রিডিংয়ে না দেন তখন আপনারা ডিমগুলো অবশ্যই সংগ্রহ করে আপনারা নিজেরাই খেয়ে ফেলবেন। এই একটা ডিমের মধ্যে আপনারা যে মুরগির ডিম তিনটা কিনে খান না, তিনটা ডিম এর সমান, তিনটা ডিমের সমান এই একটা ডিমের মধ্যে পুষ্টি থাকে। সো আপনারা অবশ্যই ডিম ফেলে দিবেন না, এগুলো নিজেরা খেয়ে ফেলবেন। এখানে দেখেন অনেক ময়লা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। কবুতরের ফার্ম অপরিষ্কার রাখা যাবে না গরমে, কারণ ওদের যেগুলা ময়লা ওগুলা থেকে আরো বেশি গরম বাফ চলে আসে। আর ভাই আমার এই গরমে এখানে ভিডিও করতে কষ্ট হচ্ছে। আমি কালকে আর কালকে ভিডিও করব, আর যতটুকু কন্টিনিউ করা যায় আর কি এই ভিডিওতে। আর আমি ডিমটাও সাথে করে নিয়ে যাচ্ছি আমার সাথে। আর দেখা যাক কালকে আমি আবার কবুতর বাজারেও যাব, দেখা যাক কবুতর পাই কিনা। আর দেখতেই পাচ্ছেন আমার অবস্থা, গোসল করতে হবে, স্যালাইন খাইতে হবে। জাস্ট দুই তিন মিনিট আমি এখানে আছি, এই অবস্থা হয়ে গেলে চিন্তা করে দেখেন আমার কবুতরের কি অবস্থা এখানে। ভাই আপনাদের এখানে কি অবস্থা? আমার এটা তো গ্রাম, আমার এখানে পরিবেশটা দেখেন, এখানে কত সুন্দর পরিবেশ। আমার এখানে গাছ আছে, চারিদিকে গাছ আছে। তো এখানে এই অবস্থা হলে আপনাদের এখানে কি অবস্থা ভাই?
অবশ্যই আপনারা জানাইয়েন আপনাদের কবুতরের কি অবস্থা। হ্যালো গাইস, সকালে কবুতরগুলা ছেড়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর এখানে রাতের বেলা ভিজিয়ে দিয়েছিলাম, তারপর দেখতে পাচ্ছেন সকালে উঠতে উঠতে এখানে দেখা যাচ্ছে এগুলো শুকাই গেছে। এই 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 ওকে, সবাই কিন্তু বাইরে বাহিরে বের হয়ে গেছে। এগুলা দেখেন কি অবস্থা করতেছে। ওকে, আমরা একটু ফেসওয়ারি কবুতর বাচ্চাগুলা দেখি। এই যে এই এই যে দেখেন, এগুলো হচ্ছে সিরাজি কবুতরের বাচ্চাগুলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো আছে। তা তাদেরকে আমি কিন্তু খাবারও দিই না এখনো। তাদের বাবা মা দেখেন খাবার কিন্তু খাওয়াই দিছে, মাশাআল্লাহ। এখানে কিন্তু নাই, এই ময়লা হয়ে আছে। ওকে, এইটা দেখেন ফেসওয়ারি কবুতরের বাচ্চাটা দেখেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন একদম খাবার খাওয়াই দিছে। সো আমি কিন্তু এখনো খাবার দিই নাই, সকালে ছেড়ে দিয়েছি মাত্র, এখনো কিন্তু খাবার দিই নাই, দেখতে পাচ্ছেন তারা কিন্তু থেকে খাবারগুলা খাওয়াই দিছে সকাল হতে হতে, চিন্তা করে দেখেন। ওকে, সো এই গরমে গাইস বাচ্চাগুলা বাঁচাতে পারবো কিনা ওইটা আমার অনেক বেশি টেনশন হচ্ছে। ওটার জন্য অবশ্যই দোয়া করবেন আপনারা, যাতে আমি বাঁচাতে পারি বাচ্চাগুলা আর তাদেরকেও সুস্থ রাখতে পারি। এই যে এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই জোড়াটা দেখতে পাচ্ছেন, মাদিটাকে কোথাও টিকতে দিচ্ছে না। হতে পারে এই জোড়াটির ডিম, কারণ ওই নটটা যে টিকতে দিচ্ছে না কোথাও, সে কারণে হয়তো মাদিটা, দেখেন এগুলার অবস্থা দেখেন, এই দেখছেন এখানে চলে আসছে, ওইখানে ওইখানে গম দিয়েছি না, গমগুলা খাচ্ছে না, মানে হাতে চলে আসতেছে। এখানে এখানে আমি ওই যে যেগুলা ছোলা বুট মটর ডাল আছে না, ওগুলা খাওয়ার জন্য, ওগুলা উপরে থাকে, ওগুলা খেয়ে নেওয়ার জন্য সে হাতে চলে আসে সবার আগে। সো এটাকে যে টিকতে দিচ্ছে না মাদিটাকে, দেখতে পাচ্ছেন সে এখন এখানে এসে খাবার খাচ্ছে, কিন্তু মাদিটা এখন এখানে আসলে সে শাসন করে নিয়ে যাবে গা। সো এটাকে কোথাও টিকতে দিচ্ছে না, হয়তো এটারই ডিম হতে পারে যেটা আমরা কুড়িয়ে পেয়েছিলাম এখানে বাহিরে। দেখা যাক কখন সেকেন্ড ডিমটা দেয়। আমি তখনই কনফার্ম করতে পারবো। এই যে দেখেন জোড়াটি, এটা যদি মাদিটা ধরে আমি একটু করে মলদ্বারে চেক করি, সেক্ষেত্রে ডিমটা কিন্তু বোঝা যাবে। ওইখানে মলদ্বারে ডিমটা কিন্তু চলে আসছে অলমোস্ট, ওইরকম বোঝা যাবে। কিন্তু আমি ধরতেছি না, আমার ইন্টারেস্টটা নাই, কারণ আমি তাদেরকে ব্রিডিং করাবো না। তো ডিম এটা দিলেও সমস্যা নাই, অন্য আরেকটা দিলেও সমস্যা নাই, আমার চেক করতে হচ্ছে না। ওকে, আরেকটা আছে এইদিকে, এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা, এ এটাও হতে পারে। এই দেখেন নটটা কিভাবে ডাকতেছে, এই যে সে এই আমাদের রেসার কবুতরগুলোর সাথে জোড়া নিতে চায়, সব সময় ডাকাডাকি করে এই এই বাচ্চাগুলোর সাথে, রেসার কবুতরগুলোর সাথে সেই নটটা। এটা অনেক দিন যাবৎ সিঙ্গেল, অনেক দিন যাবৎ আমি মাদি আনার চেষ্টা করতেছি ওই নটটার জন্য, ওইটার কপালই খারাপ, মাদি পাই না, পছন্দ হয় না, ওইরকম হয়ে থাকে সব সময়। সো একটা মাদি আমি কিনে আনছি, এই যে এই যে সাদা মাদিটা দেখতে পাচ্ছেন, এটা আমি কিনে আনছি, কিন্তু সেই নটটা এখনো এই মাদিটার সাথে একটুও ডাকাডাকি করে নাই। এই মাদিটাও এখনো জোড়া নেওয়ার জন্য প্রস্তুতি যেটা দেখায় ওটা কিন্তু দেখাচ্ছে না, কারণ এটা কিন্তু এখনো এটার সাথে ডাকাডাকি করে নাই। দেখা যাক কখন জোড়াটা নেয়। আবার কিন্তু আরেকটা নর আমাদের এখানে সিঙ্গেল আছে, আমি দেখাই, কিছুদিন আগে নিয়েছিলাম, কোথায় সেটা, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই গিরিবাজ নটটাও কিন্তু সিঙ্গেল আছে। এখন দেখা যাক কোন নটটা মাদিটাকে জোড়া নিয়ে নেয়। এখন দুইটার মধ্যে ফাইটিং চলবে, দেখা যাক কোনটা জোড়া নিয়ে নেয়। সো আমি আবার কিন্তু বাজারে যাব আজকে, দেখা যাক কি কবুতর পাই। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন আমাদের ফার্মে কি কবুতর আপনারা দেখতে চান, ওই রকম আপনাদের পছন্দ অনুযায়ী কবুতর নিয়ে আসার আমি চেষ্টা করি এবং নিয়ে আসবো ইনশাআল্লাহ আস্তে আস্তে। ওকে গাইস, অলরেডি এখন আমরা চলে যাচ্ছি বাজারে, কবুতর বাজারে। আরে ভাই, কি অবস্থা কবুতরের?
ভাই অবস্থা তো ভালো না, খারাপ খারাপ যাচ্ছে,
গরমের ভিতরে না
বাচ্চা মরে যাচ্ছে, ডিম বুল যাচ্ছে, অবস্থা ডিম
ডিম নষ্ট হয়ে যাচ্ছে, বাচ্চা মারা যাচ্ছে। বাচ্চা ডিম বাচ্চা না করালে ভালো হবে এখন, আমি এইটাই বলতেছি এখন এখানে ভিডিওতে বলতেছি যে।
অবস্থা খারাপ, ভালো হবে।
ওকে চলো, ওকে গাইস, দেখা যাক কি কবুতর পাই আজকে। হ্যাঁ ওকে গাইস, কিনে নিলাম আপনাদের কথা মতো ময়ূরপঙ্খী, যেটাকে লক্ষা কবুতর বলে। সো দেখতে পাচ্ছেন একটা নর পেয়েছি, ওই নরটা আমার বেশি ভালো লাগছে, যার কারণে এটা নিয়ে নিয়েছি। দেখা যাক মাদি কখন পাই তখন দিব। আপাতত কোনো একটা কবুতর জোড়া দিয়ে দেওয়া হবে এটার সাথে, তারপর যখন মাদি পাবো তখন এটার জন্য মাদি একটা কালেকশন করে জোড়া দিয়ে দিব আর কি। সো দেখা যাক কখন পাই। আজকে এটা এখনো এখনো ফার্মে রিলিজ করে দিব না আজকে, কালকে রিলিজ করে দিব। আর ওইটার আলাদা একটা ভিডিও আসবে এটাকে নিয়ে, সো ওইটা দেখবেন আপনারা। এটার ডাক কিন্তু জোস জোস একটা ডাক এটার। আমি ওইটা তো লং ভিডিওতে আরেকটা ভিডিও করে দিব আপনাদেরকে দেখানোর জন্য। এটা একটু করে দেখেন ডাকগুলা, এই দেখেন হাতে ডাকতেছে, কারণ এদিকে একটা মাদি দেখানো হচ্ছে, আমার বন্ধু নিয়েছে ওইটা মাদিটা, ওইটা ওর। ওকে দেখা, এটা ভালো করে দেখা, দেখেন ডাকতেছে, নাইস। ওহো ওকে গাইস, ওকে দেখা যাক ডিমটা দিয়েছে কিনা। ওই দেখেন, ওই দেখেন, আবারও আবারও কোথায় দিয়ে দিয়েছে। সো দেখি এটা, ওরে ভাই, তার মানে এটার ডিম না, এটার ডিম, এটা তো এই এই স্থানে দিয়েছে। হায় হায়, এটা এটা কার ডিম হতে পারে? আমি এত এতদিন আশঙ্কা, এতক্ষণ আশঙ্কা করতেছি আমি যে এটা দিয়েছে, দেখতেছি এটা তো আজকে এটার ডিমটা দিয়েছে এটার স্থানে, এখানে এখন হয়তো এটার হতে পারে, জানি না আসলে কোন কবুতরটি ডিমটা দিয়ে দিল। তো আমি যেটা আশঙ্কা করেছিলাম কালো কবুতরটা, ওইটা তো ওইটার স্থানে ডিমটা দিয়ে দিয়েছে, আপনাদেরকে দেখাইছি। এখন এটা কার ডিম হতে পারে? আচ্ছা যাই হোক, আমি যা বলেছি আমি তাদেরকে ব্রিডিং করাবো না এই গরমের সিজনে, তো এটা খেয়ে ফেলতেছি আমি। ওকে গাইস, আমি এখন তাদেরকে খাবার দিয়ে ফেলি, তারা সবাই ক্ষুধার্ত দেখতেই পাচ্ছেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।